প্রিয় ভাইয়া ও আপুরা, গত ভিডিও ক্লাসে আমরা sp2 এবং sp3 সংকরণ নিয়ে বিস্তারিত পড়াশোনা করেছিলাম। আজকের ভিডিও ক্লাসে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাকি তিনটি সংকরণ, অর্থাৎ sp3d, sp3d2 এবং sp3d3 এই সংকরণগুলো পড়াশোনা করা। আমি তোমাদের সাথে রয়েছি আশিক শাহ। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা আজকে পড়ে ফেলবো sp3d সংকরণটি। তো আমরা নাম দেখেই বুঝতে পারছি যে এখানে একটি s, তিনটি p এবং একটি d orbital মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল সৃষ্টি করবে, কারণ আমরা পড়ে এসেছিলাম যে যে কটি অরবিটাল মিশ্রিত হবে সে কয়টি অরবিটালই প্রস্তুত করবে। তাহলে sp3d সংকরণের বৈশিষ্ট্য কি? এখানে পাঁচটি সংকর অরবিটাল তৈরি হচ্ছে। এক্ষেত্রে অণুর আকৃতি হচ্ছে ত্রিকোণীয় পিরামিড, যখন সবগুলো ইলেকট্রন বন্ধনে থাকবে। তাহলে এই যে ত্রিকোণীয় দ্বিপিরামিড, এটি হওয়ার কারণটি আমি একটু পরে উদাহরণসহ ব্যাখ্যা করছি। বন্ধন কোণ এখানে দু ধরনের, একটা হচ্ছে 120 ডিগ্রি, আরেকটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এ ধরনের sp3d সংকরণ বিশিষ্ট যৌগ কোনটি? আমরা সর্বপরিচিত যে যৌগ সেটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড PCl5, এর গঠনটা দেখব। তাহলে ফসফরাসের ক্ষেত্রে তার শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন রয়েছে। এই পাঁচটি ইলেকট্রন দিয়ে সে পাঁচটি ক্লোরিনের সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। তাহলে প্রতিটি ক্লোরিন থেকে একটি করে মোট পাঁচটি ইলেকট্রন আসে। তাহলে ফসফরাসের নিজের পাঁচটি এবং পাঁচটি ক্লোরিনের পাঁচটি, মোট ইলেকট্রন সংখ্যা দাঁড়ালো 10টি। 10টি মানে হচ্ছে 5 জোড়া ইলেকট্রন। এই 5 জোড়া ইলেকট্রনকে স্থান দিতে আমার কি পাঁচটি অরবিটাল লাগবে, এবং পাঁচটি অরবিটাল বিশিষ্ট যেই সংকরণটা সেটা হচ্ছে sp3d সংকরণ। ওকে, তাহলে এর ক্ষেত্রে আমরা প্রথমে তার প্রাথমিক ইলেকট্রন বিন্যাসগুলো দেখে নেই। ফসফরাস যখন গ্রাউন্ড স্টেটে থাকে তার 3s এ একটি এবং 3p তে একটি একটি করে থাকে। আমি 1s, 2s, 2p এসব দেখাচ্ছি না, কারণ আমার শেষ কক্ষপথ নিয়ে শুধু হিসাব নিকাশটা হবে তাই। এরপরে ফসফরাসকে আমি উত্তেজিত করলাম। উত্তেজিত করার কারণটা কি? ফসফরাস পেন্টাক্লোরাইডে তার সাথে পাঁচটি ক্লোরিন যুক্ত হয়। এখন পাঁচটি ক্লোরিন যুক্ত হতে গেলে কি তার পাঁচটা বিজোড় ইলেকট্রন লাগবে, কারণ আমরা যোজনী বন্ধন মতবাদতে এই কথাটি শিখে এসেছিলাম। এবার যখন আমার 3s এর ইলেকট্রন জোড় ভেঙে 3d তে চলে গেল, অর্থাৎ এই কেসটি, সেক্ষেত্রে আমি পাঁচটা বিজোড় ইলেকট্রন পাচ্ছি। এবার আমি কি করব? একটা s, তিনটা p এবং একটা d, এই পাঁচটা অরবিটালকে মিশ্রিত করে সমান শক্তি সম্পন্ন পাঁচটা অরবিটাল বানাবো, যাদের প্রত্যেকের নাম হচ্ছে sp3d, অর্থাৎ এর নামও sp3d, এর নামও sp3d, অর্থাৎ পাঁচটির নামই হচ্ছে sp3d। এই যে রেখাটি, এই রেখাটি আমি 3p থেকে কিছুটা উপরে দিয়েছি। তোমরাও এরকম চেষ্টা করবে যে একই শক্তি সম্পন্ন লাইনে না রাখার, অর্থাৎ তার তো 3p এবং 3d এই দুই শক্তি স্তরে মাঝামাঝি থাকার কথা, তাহলে সেই মাঝামাঝি অংশটাতে যাতে আমরা এই দাগটা দিতে পারি, কারণ 3p এর সাথে যদি তুমি এই অক্ষে লাইনটি দিয়ে দিতে তাহলে কিন্তু সেটা একই শক্তি নির্দেশ করতো, যেটা ভুল।
তাহলে এবার আমরা অরবিটাল চিত্র দেখব। একটি এস, তিনটি পি এবং একটি ডি। তাহলে ডি এর প্রথম অরবিটালটা আমরা নেই, সেটা হচ্ছে ডি এক্স ওয়াই, যেখানে এক্স এবং ওয়াই অক্ষের মাঝে চারটি লোব অবস্থান করে। এই পাঁচটি অরবিটাল মিশ্রিত হয়ে সমান শক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল বানাচ্ছে, যাদের প্রত্যেকের নাম হচ্ছে sp3d। এখানে এটি এবং এটি এবং এটি, এই তিনটি অরবিটাল একই সমতলে অবস্থান করে এবং এটি এবং এটি অর্থাৎ এই বাকি দুটি অরবিটাল উপরে এবং নিচে অর্থাৎ উলম্ব তল বরাবর লম্বালম্বি অবস্থান করছে। আমরা একটু পরে একটা ছোট ভিডিও ক্লিপ দেখব যে কিভাবে তার পজিশনটা থাকে। অর্থাৎ এখানে আরেকটা 3D image দেখতে পাচ্ছি যে এই তিনটা একই তলে থাকছে এবং এটা তার লম্বালম্বি তলে এবং নিচেরটাও তার লম্বালম্বি তলে, প্রত্যেকের নাম sp3d orbital. তাহলে এবার পাঁচটি অরবিটালে ফসফরাস চলে এসেছে মাঝখানে এবং পাঁচটি ক্লোরিন যুক্ত হয়ে যাচ্ছে। এখানে ওভারল্যাপিং হচ্ছে এবং আমরা পাঁচটা সিগমা বন্ধন দেখতে পাচ্ছি। তাহলে এর ক্ষেত্রে বন্ধন কোণ কত এবং আকৃতি ত্রিকোণীয় পিরামিড। কেন বন্ধন কোণ 120 ডিগ্রি এবং 90 ডিগ্রি এবং কেন আকৃতি ত্রিকোণীয় দ্বি পিরামিড? এর কারণটি হচ্ছে আমরা এই ভিডিওটাতে দেখতে পাচ্ছি এই যে একটা, দুটো এবং তিনটে, এটা হচ্ছে এই যে একটা, দুটো, তিনটা, এই পজিশনটা, আর তার যে এই লম্বা বরাবর দুটো, এই সেই লম্বা বরাবরটা, এটা একটা আর ওই পাশে আরেকটা আছে। তাহলে এবার আমি যদি তার অ্যাঙ্গেলটা বের করতে চাই, অ্যাঙ্গেলটা কীরকম? অ্যাঙ্গেলটা হচ্ছে এই একটা, দুটো, তিনটা, এরা কি? এরা একই তলের মধ্যে থাকছে। একই তলে থাকলে তাদের 360 ভাগ 3 অর্থাৎ 120 ডিগ্রি, অর্থাৎ এর সাথে এর, এর সাথে এর এবং এর সাথে এর, এই তিনজনের অর্থাৎ এটা, এটা এবং এটা, এই তিনজনের মধ্যবর্তী কোণটা হচ্ছে 120 ডিগ্রি। আর উলম্ব যেটা আছে, উলম্বটার সাথে বাকিদের কোণটা কত? যেমন এই ভিডিওতে আমরা যদি দেখি, এখানে এই উলম্বটা, এই উলম্বের সাথে এই তলে থাকা কোণটা কত? 90 ডিগ্রি। আবার এই নিচের উলম্বের সাথে এই তলে থাকা কোণটা কত? 90 ডিগ্রি। তাহলে আমরা দুই ধরনের কোণ পাচ্ছি, একটা হচ্ছে 120 যেটা এই তিনজনের মধ্যে আছে, আর যেটা 90 সেটা হচ্ছে উলম্বটার সাথে সমতলে থাকা যে অরবিটালগুলো তাদের মধ্যবর্তী কোণ। এটা হচ্ছে আমাদের ফসফরাস পেন্টাক্লোরাইডের সরল যেই চিত্র সেটা। এবার আমি যদি এখানে থাকা যে অরবিটালটা তার সাথে বাকি সমতলে থাকা তিনটার প্রতিটা তল যোগ করি, তাহলে আমি কি পাবো? উপরের অংশে একটা পিরামিড পাবো, যেটা হবে ত্রিকোণীয় পিরামিড। অনুরূপ কি আমি নিচের অংশেও একটা পিরামিড পাবো। আমরা 3D ভিডিওটাতে দেখলেও খেয়াল করব কি উপরের অংশে একটা ত্রিকোণীয় পিরামিড হওয়া সম্ভব, আবার নিচের অংশে একটা ত্রিকোণীয় পিরামিড হওয়া সম্ভব। তাহলে পুরো যৌগটির আকৃতির নাম হচ্ছে ত্রিকোণীয় দ্বি পিরামিড, কারণ দুইটা পিরামিড পাচ্ছি আমি। তো তাহলে sp3d সংকরণ কখন হবে? যখন কোনো একটি যৌগে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে মোট 5 জোড়া ইলেকট্রন থাকবে তখন। এরপরে আমরা চলে আসি sp3d2 সংকরণে। এক্ষেত্রে আমরা নাম দেখেই বুঝতে পারছি যে এখানে একটি এস এবং তিনটি পি আর শেষে দুটি ডি, অর্থাৎ মোট 6টি অরবিটাল নিয়ে সমান শক্তি বিশিষ্ট 6টি অরবিটাল তৈরি করব, যাদের প্রত্যেকের নাম হবে sp3d2।
এবার sp3d2 সংকরণের বৈশিষ্ট্য কি? এখানে মোট 6টি সংকর অরবিটাল থাকবে। এদের অণুর আকৃতি হবে অষ্টতলকীয় যখন সবগুলো ইলেকট্রন বন্ধনে থাকবে, আর এর বন্ধন কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে উদাহরণ কি? উদাহরণ দেখতে পাচ্ছি আমরা SF6, sulphur hexafluoride. এবার সালফারের ক্ষেত্রে তার শেষ কক্ষপথে মোট ইলেকট্রন রয়েছে 6টি, তাহলে আরও 6টি ফ্লোরিন আসছে, প্রতিটি ফ্লোরিন থেকে একটি ইলেকট্রন আসে শেষ কক্ষপথে, তাহলে আমার মোট ইলেকট্রন সংখ্যা দাঁড়াচ্ছে সালফারের নিজের 6টি এবং ফ্লোরিনের 6টি, মোট 12টি, মানে 6 জোড়া। এখন এই 6 জোড়া ইলেকট্রনকে স্থান দিতে আমার 6টি অরবিটাল লাগবে, আর 6টি অরবিটাল বিশিষ্ট যে সংকরণটা তার নাম হচ্ছে sp3d2। এই যে একটা s, 3টা p এবং 2টা d, তার মানে 6টা, এবং তারা মিক্স হয়ে বানাবেও 6টা, তাহলে এটা হচ্ছে sp3d2 সংকরণ। এবার তাহলে আমরা সালফার হেক্সাফ্লোরাইডের পুরো সংকরণটা দেখে ফেলি। প্রথমে তার ইলেকট্রন বিন্যাস, 3s এ দুটো থাকে, 3p একটাতে দুটো, বাকি দুটোতে একটা একটা করে বিজোড়। এবার 6টা যেহেতু আমি ফ্লোরিনকে যুক্ত করব, তার মানে কি আমার 6টা বিজোড় ইলেকট্রন লাগবে, এজন্য উত্তেজিত করা হয়। উত্তেজিত করলে আমরা 3s থেকে একটা ভেঙে 3d-তে যাই, 3p থেকে একটা যায়, মোট 6টি বিজোড় ইলেকট্রন পেয়ে যাই। এবার একটা s, 3টা p এবং 2টো d কে মিশ্রিত করে আমি কি বানাই? সমশক্তি সম্পন্ন 6টা অরবিটাল বানাই, যাদের প্রত্যেকের নাম হচ্ছে sp3d2। এবার তার অরবিটাল চিত্র, একটা s, 3টা p এবং দুটো d, একটা dxy আর একটা হচ্ছে dyz। এদেরকে মিশ্রিত করে আমি নতুন 6টা অরবিটাল পাই। আচ্ছা, এবার এই নতুন নতুন 6টি অরবিটালের মধ্যে এই 4টি এক সমতলে থাকে এবং এটা এবং এটা উলম্বভাবে অবস্থান করে। অর্থাৎ একটু আগে যেরকম দেখে এসেছিলাম যে PCl5 এর ক্ষেত্রে এক সমতলে 3টা আর উলম্ব বরাবর 2টা, অনুরূপভাবে এখানে sp3d2-তে এক সমতলে এই 4টা থাকে একই কৌণিক দূরত্বে আর উলম্ব বরাবর 2টা থাকে। তাহলে আমার ছবিটি 3D ইমেজে দেখতে গেলে এরকম দেখাবে। এবার এখানে যেহেতু সংকরিত অরবিটাল সবাই সবার সাথে ফ্লোরিন যুক্ত হয়ে গেল এবং সবগুলোতে আমরা সিগমা বন্ধন দেখতে পাচ্ছি, অর্থাৎ মুখোমুখি অধিক্রমণ। এবার এই 3D শেপটা আসলে কি রকম? এই যে দেখো, আমরা খুব সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি 3D-তে, যেখানে এই 4টি 1 2 3 4, তারা হচ্ছে এই যে 1, এই যে 2, এই যে 3 4, এই 4টি। এরপরে উলম্ব বরাবর থাকা এটা এবং এটা হচ্ছে এই উপরেরটা এবং এই নিচেরটা। এবার তাদের বন্ধন কোণটা, বন্ধন কোণটা আমরা একটু দেখে নেই। এই উলম্বগুলোর সাথে সমতলে থাকা যে অরবিটালগুলো তাদের বন্ধন কোণ 90 ডিগ্রি, কারণ লম্ব বরাবর থাকছে। আবার একই সমতলে থাকা যে চারটি, 360কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি কত? 90। তাহলে এখানে সবগুলো বন্ধন কোণই হচ্ছে 90 ডিগ্রি করে। এবার এখানকার চারটা একই সমতলে থাকা চারটার সাথে যদি উপরের অরবিটালটার আমি তল সৃষ্টি করি, চারটা তল সৃষ্টি হবে, অর্থাৎ একটা চৌচালা টিনের ঘরের মতন দেখাবে, অর্থাৎ এই অংশে আমরা দেখতে পাচ্ছি। অনুরূপভাবে নিচের দিকেও কি একটা অরবিটাল আছে, এর সাথেও যদি আমি চারটার তল দেখাই তাহলে এদিকেও চারটা তল সৃষ্টি হবে। তার মানে চৌচালা টিনের ঘর উপরে একটা নিচে একটা। তাহলে টোটাল তল কটা দাঁড়ালো? টোটাল তল হচ্ছে 8টি। এজন্য এর শেপটার নাম অষ্টতলকীয় এবং এর বন্ধনকোণ প্রতিটাই হচ্ছে 90 ডিগ্রি। তাহলে sp3d2 সংকরণের ক্ষেত্রে আমরা মনে রাখব কোনো একটা যৌগের কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে মোট 6 জোড়া ইলেকট্রন থাকবে এবং তারা যে আকৃতিটি দেবে সেটা হচ্ছে অষ্টতলকীয় এবং তাদের বন্ধনকোণ 90 ডিগ্রি। এরপরে আমাদের সিলেবাসের সর্বশেষ সংকরণ সেটা হচ্ছে sp3d3। নাম দেখেই আমরা বুঝতে পারছি যে এখানে একটি s, তিনটি p এবং তিনটি d orbital মিশ্রিত হয়ে সমান শক্তি সম্পন্ন 7টি অরবিটাল প্রস্তুত করবে এবং প্রতিটি অরবিটালের নাম হচ্ছে sp3d3, আর এই সংকরণ প্রক্রিয়াটিকে বলা হয় sp3d3 সংকরণ। এবার তাদের বৈশিষ্ট্যগুলো কি কি? এই সংকরণের ফলে মোট 7টি সংকর অরবিটাল সৃষ্টি হয়। এখানে অণুর আকৃতি হবে পঞ্চকোণীয় দ্বিপিরামিড যখন সবগুলো ইলেকট্রন বন্ধনে থাকছে, আর বন্ধন কোণ হচ্ছে 72 ডিগ্রি এবং 90 ডিগ্রি। দুইটা কোণ কেন আসছে আমরা একটু পরে ব্যাখ্যাটা দেখতে পাবো। উদাহরণ হচ্ছে আয়োডিন হেপ্টাফ্লোরাইড। এখন আয়োডিনের ক্ষেত্রে তার শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 7টি, সে 7টি ফ্লোরিনের সাথে যুক্ত হচ্ছে। তাহলে আমার মোট ইলেকট্রন কয়টা? 7 যোগ 7 অর্থাৎ 14টি, অর্থাৎ আমাদের 7 জোড়া ইলেকট্রন। এই 7 জোড়া ইলেকট্রনকে স্থান দিতে গেলে আমার 7টা অরবিটালের প্রয়োজন, আর 7টা অরবিটাল বিশিষ্ট যে সংকরণটা রয়েছে সেটা হচ্ছে sp3d3। তাহলে আমরা তার প্রথমে ইলেকট্রন বিন্যাসটা দেখে নিই। আয়োডিনের গ্রাউন্ড স্টেটে আয়োডিনের ক্ষেত্রে 5s 5p এসব অরবিটাল ব্যবহৃত হয়। তাহলে যেহেতু 7টা ফ্লোরিন, তার মানে আমার 7টা বিজোড় ইলেকট্রন লাগবে, অর্থাৎ এখানকার 3টা জোড় ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে 5d-তে স্থান গ্রহণ করছে। এবার একটি s, তিনটি p এবং তিনটি d-কে মিশ্রিত করে আমি সমান শক্তি সম্পন্ন কি পেলাম? সমান শক্তি সম্পন্ন 7টি অরবিটাল পেলাম, যাদের প্রত্যেকের নাম sp3d3 এবং প্রতিটিতে একটি করে বিজোড় ইলেকট্রন রয়েছে, যাদের স্পিন একই দিকে। এবার আমি অরবিটাল চিত্র দেখে নিই, অর্থাৎ একটি s, তিনটি p এবং তিনটি d, তারা মিশ্রিত হয়ে এরকম একটা চিত্র গঠন করবে, এরকম একটা অণুর আকৃতি যেখানে এই 5টি অরবিটাল একই তলে অবস্থান করবে এবং তাদের মধ্যবর্তী কোণ হবে 72 ডিগ্রি করে। কেন? 360কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি আমরা পাবো 72। আর এইটা এবং এটা এরা ওই তলের উলম্ব বরাবর অবস্থান করে, অর্থাৎ উপরে পজিশন দেখাতে এটা ব্যবহৃত হচ্ছে, আর এটা তো তার নিচের দিকে, এজন্য আমরা এই তলের কারণে দেখতে পাচ্ছি না। এবার 7 জনের সাথে 7টা অরবিটালের সাথে 7টি ফ্লোরিন যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে তার শেপটা কীরকম? এই যে 1 2 3 4 5, এরা পাঁচজন একটা তলে আছে, এক সমতলে, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 72 ডিগ্রি। আর এটা এবং এটা ঠিক তার উলম্ব বরাবর অবস্থান করছে, যাদের সাথে এর কোণটা হচ্ছে 90 ডিগ্রি করে। এবার এই উপরেরটার সাথে আমি যদি এই 5টা পয়েন্টকে যোগ করে দিই, আমি উপরের দিকে একটা পঞ্চকোণীয় পিরামিড পাবো। অনুরূপভাবে আমি কি নিচের দিকেও একটা পঞ্চকোণীয় পিরামিড পাবো। তাহলে আমার আকৃতিটা কি দাঁড়ালো? পঞ্চকোণীয় দ্বি পিরামিড। আর sp3d তে আমরা দেখেছিলাম ত্রিকোণীয় দ্বি পিরামিড, শেপগুলো প্রায় কাছাকাছি। আর এর বন্ধন কোণ একটা হচ্ছে 72 ডিগ্রি আর একটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে sp3d3 সংকরণের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে কোনো একটি যৌগের কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে যৌগ গঠনের পরে যদি মোট 7 জোড়া ইলেকট্রন থাকে, সেটা বন্ড পেয়ার হতে পারে, সেটা লোন পেয়ার হতে পারে, মোট 7 জোড়া ইলেকট্রন থাকলে তার সংকরণটা হবে sp3d3। আর সবগুলো যদি বন্ধনে থাকে, সবগুলো অরবিটাল, সেক্ষেত্রে তার শেপটা হবে পঞ্চকোণীয় দ্বি পিরামিড। যদি লোন পেয়ার চলে আসে সেক্ষেত্রে শেপে পরিবর্তন আসবে, কারণ আমরা ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে লোন পেয়ারগুলোকে দেখতে পাই না, সেজন্য সেটা শেপে আর কাউন্ট হয় না। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস পর্যন্ত আমরা সংকরণ, যে 6টি সংকরণ আমাদের সিলেবাসে রয়েছে সেগুলো শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাসগুলোতে আমরা অণুর আকৃতির উপরে কিভাবে লোন পেয়ার বন্ড পেয়ারের প্রভাব রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।